আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের গণিত বইয়ে ৬ পৃষ্ঠায় দেখো ৪ নম্বরে অনুশীলনী ১-এর ৪ নম্বরে দেখো যে প্রশ্নটা দেওয়া আছে, বলছে খালি ঘরে সংখ্যা বসাও। এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, হ্যাঁ, খালি ঘরে সংখ্যা বসাইতে হবে। তো এই অঙ্ক তিনটা কিভাবে সমাধান করবা তোমরা খুব সহজে এই ভিডিও ক্লাসে আমি তাই দেখাবো, ঠিক আছে? শিক্ষার্থীরা তোমাদেরকে কি করতে হবে, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিও ক্লাসটি দেখতে হবে, তাহলে তোমরা অবশ্যই ইনশাআল্লাহ তোমরা এই তিনটা অঙ্ক সমাধান করতে পারবা, ঠিক আছে? তো চলো এই তিনটা অঙ্ক কিভাবে সমাধান করতে হবে তা আমরা দেখে আসি। তো শিক্ষার্থীরা ১ নম্বর অঙ্কটা দেখো কিভাবে সমাধান করতে হবে। আমাদেরকে প্রথমে এই যে বক্সটা দেখা যাচ্ছে, এই বক্সে কোন সংখ্যাটা হবে, এই বক্সে কোন সংখ্যাটা হবে আমাদেরকে আগে সেটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি আমরা ৭ আছে, ৭-এর সাথে এই বক্সের যে সংখ্যাটা হবে ওই সংখ্যা গুণ করি, তো এখানে ৪ আছে, ৪ বরাবর এখানেও কি ৪ আছে, তাই না? এখানে কিছু নেই মানে এখানে কি ক্রস, হ্যাঁ। তো ৭-এর সাথে এমন কোন সংখ্যা গুণ করলে, এমন কোন সংখ্যা গুণ করলে শেষে ৪ থাকে, ওই ধরনের সংখ্যা এখানে বসাতে হবে। দেখো আমি যদি এখানে ১ বসাই, ৭ একে আমি ধরে নিলাম যে এখানে খালি ঘরে ১ হবে, ৭ একে ৭ হয়, তো এখানে তো ৭ বসার কথা, এখানে তো ৭ বসে নাই, তাহলে ১ হবে না। ৭ তো কোনো ১৪, ১৪ ৪ এখানে হবে, ঠিক আছে? এটা নেওয়া যায়, অর্থাৎ ৩ সাথে কত হয়, ৩ সাথে ২১ হয়, ২১-এর শেষে ৪ নাই, তারপরে ৪ সাথে ২৮, ৪ সাথে ২৮, শেষে ৪ নাই, ৫ সাতা ৩৫ নাই, ৬ সাতা ৪২, শেষে ৪ নাই, ৭ সাতা কত ৪৯, শেষে ৪ নাই, ৭ আটটা ৫৬, শেষে ৪ নাই, হ্যাঁ, শেষে ৪ নাই, ৭ আটটা ৫৬, ৭ ৯ ৬৩, ৭ দশে ৭০, তার মানে শেষে ৪ আছে, ৭ নয় শেষে ৪ আছে এমন সংখ্যা হচ্ছে যে ১৪। তো ১৪ কিভাবে আসে, ৭-এর সাথে কত গুণ করলে ১৪ আসে, ৭-এর সাথে ২ গুণ করলে ১৪ আসে। তার মানে এই খালি ঘরে কত হবে, এই খালি ঘরে হবে ২, ঠিক আছে? শিক্ষার্থীরা তাহলে আমরা নির্ণয় করতে পারলাম যে এই বক্সে কত হবে, ২ হবে, হ্যাঁ, এই বক্সে হবে ২ হবে। হ্যাঁ, তাহলে এবার দেখি, এবার গুণ করে দেখি, এই ৭, ৭ তো কোনো ১৪, ১৪ ৪ হাতে আছে কত শিক্ষার্থীরা, ১৪ ৪ হাতে আছে ১। তারপরে সাথে সাথে এবার ৬ গুণ করো, সাথে সাথে ৬ গুণ করলে কত হয়, ৬ ৭ ৪২, ৪২ আর ১ যোগ করলে কত হয় ৪৩, হ্যাঁ, ৪৩-এর এখানে কত হবে, ৪৩-এর হবে এখানে ৩ হবে। হাতে আসার কত আছে, ৪ আছে, হাতে মনে রাখতে হবে এটা, ঠিক আছে? হাতে আর আছে ৪, শিক্ষার্থীরা হাতে আর কত আছে, ৪ আছে, ঠিক আছে? মানে আমরা পাইলাম যে ৭ গুণ ১৪ ৪ হাতে আছে ১, ৬ সাতে ৪২ আর ১ যোগ করলে হয় ৪৩, ৪৩-এ ৩ লিখছি, হাতে আছে আর ৪। এবার দেখি এই খালি করে কত হবে তা কিন্তু আমাদেরকে এখানে বসাইতে হবে, হ্যাঁ।
তো দেখো এই বক্সে কোন সংখ্যাটা হবে, ওই সংখ্যার আগে কিন্তু একটা 3 হবে, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো দেখি হাতে কিন্তু আমাদের 4 আছে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? 7-এর নাম আবার পরে একটু দেখি, 7 একে 7, 7 গুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 7 49, 7 8 কত হয়? 7 8 56 হয়, 7 7 8 56, 7 9 63, 7 10 70 হয়। এখন এই যে সংখ্যাগুলো আমরা পেলাম 7-এর নামতায়, হ্যাঁ, এই সংখ্যাগুলোর সাথে আমরা কি করব? আমাদের হাতে 4 আছে না, 4টা যোগ করে দেখবো যে প্রথমে 3 কোন সংখ্যার ভিতরে থাকে। হ্যাঁ, তো 14-র সাথে 4 যোগ করলে হবে কত? 18। 4 8 যোগ করতেছে, হাতের যে 4 আছে। 21-এর সাথে 4 যোগ করলে হবে 25, 28-এর সাথে 4 যোগ করলে হবে 32, 35-এর সাথে 4 যোগ করলে হবে 39, 42-এর সাথে 4 যোগ করলে হবে 46 হবে, 49 আর 4-এ 53 হবে, 56 4-এ 60 হবে, 63 4-এ 67 হবে, 70 আর 4-এ 74 হবে। হ্যাঁ, তার মানে প্রথমে 3 আছে এরকম সংখ্যা পাইছি আমরা দুইটা, তার মানে হয় এখানে 32 হবে অথবা 39 হবে, ঠিক আছে? মানে 7-এর সাথে এখানে একটা সংখ্যা তো বসবে নাকি এই খালি ঘরটাতে? খালি ঘরটাতে একটা সংখ্যা বসালে তো গুণ করলে তো এই 3 আসবে আর এখানে একটা সংখ্যা আসবে। হ্যাঁ, তো এটা কোন সংখ্যা? এরকম একটা সংখ্যা পাইছি আমরা 32 অথবা 39। তো এটা আমরা দেখি, এবার পরবর্তী স্টেপ দেখি। এবার আমাদের 7 দিয়ে আমরা এটাকে গুণ করছি, এটাকে গুণ করছি, এটাকেও কি গুণ করা শেষ। এবার আমাদেরকে কি করতে হবে? আমাদের নিয়ম হচ্ছে এবার এই খালি ঘরে যে সংখ্যা থাকবে ওইটা দিয়ে এটাও গুণ হবে, এটাও গুণ হবে, এটাও কি গুণ হবে। তো আমাদেরকে এখন এটা গুণ করি, চলো। তো এখানে কত হবে এইটা সংখ্যাটা আমরা জানি না এই বক্সে। হ্যাঁ, তাইলে এবার আমি একটু চিন্তা করে দেখি। 2 দুগুণ 4, 6 দুগুণ 12, 2 হাতে 2 দুগুণ 14, 7 গুণ 4, 4 7 28, 5 7 35। তার মানে এখানে হয় 4 হবে অথবা 5 হবে। এই বক্সটাতে ওরা ধরে নিচ্ছে কত হবে, হয় 4 হবে অথবা 5 হবে। হ্যাঁ, এই বক্সটাতে, ঠিক আছে। এবার এখানে এমন একটা সংখ্যা বসাই দেখি, গুণ করে দেখি। 7 বসে, 7 বসে, হ্যাঁ, মনে মনে আমরা একটা চিন্তা করি আনুমানিক আর কি। 7 বসে, 7 দুগুণ 14, 4, এটা এমনি বসাচ্ছি, ঠিক আছে? 7 গুণ 14, 4 হাতে আছে 1, 6 সাতে 42 আর 1 43, 3 হাতে আছে 4। এখানে ধরে নিচ্ছি আমরা এখানে 4, হ্যাঁ, 4 সাতে 28 আর 4-এ তাও তো হচ্ছে না, তার মানে এখানে 7 হবে না। এখানে তাহলে আমরা 8 ধরে নিই, এই বক্সে তাহলে 8 লিখি। 8 তো 8 গুণ তাহলে মুছে দিই, মানে আমরা একটা আনুমানিক সংখ্যা ধরে নিচ্ছি এখানে 8, হ্যাঁ, 8 গুণ 16, 16 6 হাতে আছে 1, 6 8 48 আর 1 49, 49-এর 9 হাতে আছে 4। এবার এখানে ধরে নিচ্ছি আমরা এই যে 4 ধরে নিই, হ্যাঁ, 4 8 32 আর 4 36। যদি আমরা এখানে 5 ধরি তাহলে কি হয় দেখি তো, 5 8 40 আর হাতে আছে 4, 44 হবে না, তার মানে এখানে 8 হবে না, তার মানে বক্সে 8 হবে না, ঠিক আছে? তাহলে আমরা 9 দিয়ে ঘুরিয়ে দিই, 9 ধরি, হ্যাঁ, তাহলে 9-এর সাথে 2 গুণ করলে কত হবে? 9 দুগুণ 18, 18-র 8 হবে, হাতে থাকতে 1, 6 9 54, 54 আর 1 55-র 5। এবার 9-এর সাথে খালি করে কোন সংখ্যা হবে? আমরা পাইছি যে যে কোনো দুইটা সংখ্যা হবে এখান থেকে, হ্যাঁ। শিক্ষার্থীরা এবার 9-এর সাথে হয় 4 গুণ করে দেখি কত আসে। 9-এর সাথে 4 গুণ করলে আসবে 4 9 36, হাতে আছে 5, 36 আর 5-এ যোগ করলে হবে 41। তো এখানে তো 41 লেখার মতো এখানে 4 হওয়ার কথা, কিন্তু এখানে তো আছে 5, তার মানে এখানে 41 মানে 4, এখানে 4 হবে না, ঠিক আছে? এখানে 4 হবে না, এখানে আমরা 5 বসাই দেখি, মনে করি 4 আর 5-এর ভিতরে এখানে 5 হচ্ছে। 9 দুগুণ 18, 18-র 8 হাতে আছে, 18-র 8 হাতে আছে কত? 1 আছে, 6 নং 54 আর 1কে যোগ করলে হবে 55, হাতে আছে 5, 5 নং 45 আর 5-এ যোগ করলে কত হবে? 50, এ 50, এ 5 0 50, ঠিক আছে। আর মানে আমরা পেয়ে গেলাম যে এ বক্সে 5 হবে, এ বক্সে 2 হবে, এ বক্সে 9 হবে, ঠিক আছে? তাহলে যদি এ বক্সে 5 হয়, শিওর যদি 5 হয়, তার মানে দেখো 7 দুগুণ 14, 4 হাতে আছে 1, 6 সাতে 42 আর 1 43, 3 হাতে আছে 4, 5 সাতে 35 আর 4 39, তার মানে এখানে 39 হবে। তার মানে আমরা কয়টা বক্স পূরণ করে ফেললাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে? 8টা বক্স কিন্তু আমরা পূরণ করে ফেললাম। বাকি লেখাগুলো আমরা মুছে দিই, হ্যাঁ। এখন তো শিক্ষার্থীরা তোমরা খুব সহজে হিসাব করতে পারবে। দেখো খালি যোগ করতে হবে। দেখো 4 বরাবর 4 বসে গেছে, 8-এর সাথে 3 যোগ করো, 8-এ 3 যোগ করলে কত হবে? 11 হবে, হাতে থাকবে 1, 9 আর 5 যোগ করলে 14, আর 1 যোগ করলে 15, 5 হাতে আছে 1, 3 0 যোগ করলে 3, 3 আর হাতে 1 যোগ করলে 4 হবে, এখানে 5 আছে, 5 বসে যাবে।
তো আশা করি শিক্ষার্থীরা তোমরা ১ নম্বর অঙ্কটা দেখো কিভাবে সমাধান করতে হবে তা বুঝতে পেরেছো। দেখ খালি বক্সগুলোতে কি হবে আমরা কিন্তু তা পূরণ করে ফেললাম, ঠিক আছে? এটা হবে উত্তর। এবার দেখো ২ নম্বর অঙ্কটা চলো আমরা সমাধান করে আসি। শিক্ষার্থীরা এবার দেখো ২ নম্বর অঙ্কে দেখো ৮ দিয়ে কাজ করতে হবে আমাদেরকে প্রথমে। তো এখানে খালি ঘর কয়টা আছে দেখো, ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা, ৭টা, ৮টা খালি ঘর আছে। হ্যাঁ, আমরা এখানে রাফ করি, হ্যাঁ, ৮-এর নামতা লিখি। ৮ নামতা, এখানে যেহেতু আমরা ৮ দেখতে পাচ্ছি না, আমি যেহেতু ৮ দেখতে পাচ্ছি আমরা এখানে ৮-এর নামতাটা লিখি। ৮ একে ৮, ৮ দুগুণ ১৬, ৩ ৮টা ২৪, ৪ ৮টা ৩২, ৫ ৮টা ৪০, ৬ ৮টা ৪৮, ৭ ৮টা ৫৬, ৮ ৮টা ৬৪, ৮ ৯ ৭২, ৮ দশে ৮০। তো আমাকে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যার সাথে গুণ করলে শেষে শূন্য থাকবে। তো দেখো শেষে শূন্য আছে এরকম আছে দুইটা সংখ্যা, এই ৪০ আছে আর ৮০ আছে। এখানে জাস্ট বসবে একটা সংখ্যা, এমন কোন একটা সংখ্যা গুণ করলে শেষে শূন্য থাকে দেখো। তো এখানে ৮০ কিভাবে আসে? ৮০ আসে যে ৮-এর সাথে ১০ গুণ করলে, আর ৪০ কিভাবে আসে ৮-এর সাথে ৫ গুণ করলে। তো দেখো এখানে একটা সংখ্যা ৮ কিন্তু দেওয়াই আছে, ৮ এটা প্রশ্নে দেওয়া আছে। এই বক্সে এমন কোন একটা সংখ্যা হবে, দেখো এখানে আছে ৫, এখানে আছে ১০। তো ১০ কেন এখানে হবে না? ১০ এখানে হবে না, কারণ ১০-এ আছে দুইটা সংখ্যা, ঠিক আছে না? দুইটা সংখ্যা তো আর বক্সে লেখা যাবে না, বক্সে হবে যে কোনো একটা সংখ্যা, তার মানে অবশ্যই বক্সে কত হবে? ৫ হবে। তাহলে চলো আমরা ৫টা লিখে দিই। তাহলে শিক্ষার্থীরা আমরা জানলাম যে, বুঝতে পারলাম যে প্রথম বক্সে কত হবে? ৫ হবে, ঠিক আছে? এবার একটু বাকি অংশগুলো করে গেলে ৫-এর সাথে ৮ করলে ৫ ৮ ৪০, ৪০-এ ০, হাতে আছে ৪। এই ৮-এর সাথে ৭ গুণ করলে হবে ৭ ৮ ৫৬, ৫৬ আর হাতে ৪, ৫৬ ৪-এ ৬০ হবে, ৬০-এর ০, হাতে আছে ৬, ৯-এর সাথে ৮ গুণ করলে হবে কত? ৮ ৯ ৭২, ৭২ আর ৬ কত হয়? ৭৮ হয়। তাহলে এখানে হবে ৭৮। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই বক্সে কত হবে তা আমাদেরকে চিন্তা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই বক্সে কত হতে পারে এটা একটু আমরা চিন্তা করে দেখি। এই বক্সে আমরা প্রথমে ১ নিয়ে দেখি, হ্যাঁ, মনে মনে আমরা ১ ধরি, হ্যাঁ, ৫ একে ৫ হবে, ৫ একে ৫, ৭ একে ৭, ৯ একে ৯। তাহলে ১ ধরলে দেখা যাচ্ছে যে লাইনটা সঠিক আসতেছে, ঠিক না?
1 ধরলে এখানে যে 9 লেখা আছে আগে থেকে, তার মানে এটা লাইনটা সঠিক আসতেছে। এবার দেখি 2 ধরে দেখি কি হয়। হ্যাঁ, একের জায়গায় আমরা 2 ধরে দেখি কি হয়। ধরলাম যে আমরা এখানে 1 হবে না, মানে চিন্তা করলাম আর কি, এখানে 1 হবে না, মানে আমরা চিন্তা করলাম যে এখানে 1 কেন হবে, 2ও তো হইতে পারে। তো 2 নেই দেখি, 5 দুগুণ 10, 10-এ 0 হাতে আছে 1, 7 দুগুণ 14 আর একে 15, 15 5 হাতে আছে 1, 9 সাথে 2 গুণ করলে কত, 9 দুগুণ 18, 18 একে কত হবে, 19 হবে। তো 19-এর তো এখানে 9 লেখার কথা না, 19 তো এখানে ডাইরেক্ট 19 লেখা থাকার কথা ছিল, কিন্তু এখানে লেখা আছে কত, খালি 9 লেখা আছে, তার মানে 2 এটা এখানে হবে না, তার মানে কত হবে এখানে, এখানে অবশ্যই 1 হবে, ঠিক আছে? তার মানে আমাদেরকে আর অন্য অন্য সংখ্যাগুলো চিন্তা করার দরকার নেই, এখানে অবশ্যই কি হবে, 1 হবে, তার মানে এখানে অবশ্যই 1 হবে, এখানে 1 হবে। 5 একে 5, 7 একে 7, 9 একে 9, সবগুলো সংখ্যা যোগ করে 0 বরাবর 0, 5 0 যোগ করলে 5 হবে, 8-এর সাথে 15 5, হাতে আছে 1, 9 সাথে 16, 16 একে 17। দেখছো অঙ্ক কিন্তু মিলে গেছে। আশা করি তোমরা 2 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে তা বুঝতে পেরেছো। এখন চলো আমরা 3 নাম্বারটা সমাধান করে ফেলি। আশা করি শিক্ষার্থীরা তোমরা প্রথম দুটি অঙ্ক সমাধান বুঝতে পেরেছো। এখন দেখো 3 নাম্বারে আর একটা প্রশ্ন আছে। তো এখানে আমরা অনেকগুলা খালি ঘর দেখতে পাচ্ছি, সমস্যা নাই শিক্ষার্থীরা, আমরা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো নিয়ে আমরা খালি ঘরে বসাই দেখব হয় কিনা, ঠিক আছে? প্রথমে আমাদেরকে এই বক্সটা পূরণ করবো, ঠিক আছে? এই বক্সে কোন সংখ্যা বসাইলে এই যে এখানে একটা যে লাইন লেখা আছে, এই লাইনটা কিভাবে আছে, এখানে একটা সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলো গুণ করি তো এই লাইনটা আছে, তাই না? তো আমরা একটু চিন্তা করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্টে 19 লেখা আছে। হ্যাঁ, লাস্ট এই চারের সাথে কত গুণ করলে 19 আসে অথবা 19-এর কাছাকাছি আসে, ওরকম একটা সংখ্যা আমরা চিন্তা করি। তো চারের নামতা যদি আমরা একটু পড়ে দেখি তাহলে 4 একে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 4 16, 4 5 20, আর যাওয়া লাগবে না, ঠিক আছে? তার মানে 1 2 3 4 5, তার মানে এখানে 4-এর সাথে এখানে 1 থেকে 5-এর ভিতরে এমন কোনো একটা সংখ্যা গুণ করা হয়েছে, যেটা গুণ করে ওরা এমন একটা সংখ্যা পাইছে, ওটার সাথে হাতে হয়তো কোনো সংখ্যা ছিল, ওটা যোগ করে 19 পাইছে, ঠিক আছে? ও কত হইতে পারে একটু আমরা চিন্তা করবো, ঠিক আছে? তার মানে আমরা ধরে নিচ্ছি এই বক্সে 1 থেকে 5-এর ভিতরে, এই বক্সে এটাতে 1 থেকে 5-এর ভিতরে যে কোনো একটা সংখ্যা হবে, এটা আমরা পাই গেলাম প্রথম স্টেপে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এবার 1 থেকে 5-এর ভিতরে ধরলাম, ঠিক আছে। এখন আমরা একটু 5 বসে দেখবো নাকি 4 বসাবো? মনে মনে আমরা এখানে দেখি 5 বসে দেখি কি হয়। 5 সাতা 35-এর 5, হাতে আছে 3, 5, এখানে তো আর খালি ঘর আছে। আচ্ছা, তাহলে এখানে এখন আমরা 5 ধরে দেখি নাকি, 5 5 25, এখন আমরা 5 নিই মনে মনে, হ্যাঁ, 5 5 25, হাত আছে 3, 25-এর 3 28-এর 8, হাতে আছে 2, ঠিক আছে। 4 5 20, এই 4 5 20 আর 2 22 হবে, তার মানে এখানে 5 বসবে না, ঠিক আছে। শিক্ষার্থীরা এই বক্সে 4 নিয়ে দেখি কি হয়। হ্যাঁ, 5 সাতা 35-এর 5, হাতে আছে 3, 4 5 20 আর 3-এ যোগ করলে হবে এখানে কত হবে, 28 হবে না, 20-এর। এই বক্সে আমরা 4 নিলাম তো, 5 সাতা 35-এর 5, হাতে আছে 3, 4 5 20-এর 0, 5 সাতা 35-এর 5 হাতে 3, 5 4 5 20-এর 3 23, 23-এর 3 হাতে আছে 2, 4 5 20 আর 2 22। তার মানে এখানে শিক্ষার্থীরা 5 হবে না, আমরা যা বুঝতে পারলাম এখানে কি 5 হবে না, এখানে মানে 20 অতিরিক্ত চলে আসতেছে, কিন্তু এখানে আছে 19, তার মানে এখানে আমরা 4 ধরে, হ্যাঁ, এই বক্সটা তো আমরা 4 ধরে দেখি কি হয়। তো আমরা এই বক্সে 4 নিই, 4 সাতা 28-এর 8, হাতে আছে 2, হাত আছে 2, এখানে আমরা 4 নিই, হ্যাঁ, 4 4 16 আর 2 যোগ করলে হবে 18, 4 4 4 4 16, 4 4 16 আর 2 যোগ করলে হবে 18, 18 8 হাতে আছে 1 আছে, ঠিক আছে। 4 4 16 আর 1 হবে 17, তার মানে এখানে 4 হবে না, মানে এই বক্সটাতে শিক্ষার্থীরা 4 হবে না, ঠিক আছে। কারণ আমাদেরকে 5 নিয়ে দেখতে হবে কত হয়। তো শিক্ষার্থীরা আমরা এই উপরে বক্সটাতে ধরে নিই, এ 5 ধরে নিই, ঠিক আছে। আমরা ধরে নিচ্ছি এখানে 5 আছে, 4 7 28, 28-এর 8 হাতে আছে 2, 4 5 20, 20 আর 2 যোগ করলে 22, 22-এর 2 হাতে আছে 2, 4 4 16 আর 2 18, একটু কাছাকাছি গেছিলাম তাই না, হ্যাঁ 18, এখানে আছে 19, তার মানে এখানে এই বক্সটাতে 5 হবে না, আর বসায় দেখতেছি হচ্ছে না, 6 বসে দেখি, হ্যাঁ, তো 4 7 28, 28-এর 8 হবে, হাতে আছে 2, আচ্ছা 24 আর 2 26-এর 6 হাতে আছে 2, 4 4 16 আর 2 18 হচ্ছে না। তো শিক্ষার্থীরা এখানে 6 বসে হচ্ছে না, এখানে আমরা 7 বসে দেখি কি হয়। এখানে আমরা যদি 7 বসাই তাহলে 4 7 28-এর 8 হবে, 4 7 28 28, শিক্ষার্থীরা এখানে আমরা 7 বসে দেখি কি হয়, আর এগুলো মুছে দিই। তো 4 7 28, 28-এর 8 হাতে আছে 2, 4 7 28, 28-এর 2 কত 30, 30-এর 0 হাতে আছে 3, 4 4 16 আর 3 যোগ করলে কত হবে? 19 হবে। এই তো আমরা পাই গেছি। দেখছো শিক্ষার্থীরা, আমরা চেষ্টা করতে করতে কিন্তু পাই গেলাম যে এখানে এ বক্সে 7 হবে, এ বক্সে 4 হবে। ঠিক আছে, আমি সুন্দর করে লিখে দিচ্ছি, ঠিক আছে, এগুলো মুছে আমি সুন্দর করে লিখে দিচ্ছি। তার মানে এ বক্সে কত হবে? 4 হবে, এ বক্সে 7 হবে। শেষ, অঙ্ক তো শেষ। দেখো এখানেও তিনটা সংখ্যা পাই গেছি, এখানেও পাই গেছি, বাস এগুলো গুণ করলে এগুলো অটোমেটিক চলে আসবে। তো 4 7 28-এর 8 হাতে আছে 2, ওগুলো কালো কলম দিয়ে লিখে দিই তাহলে ভালো হবে। হ্যাঁ, দেখো 4 7 28-এর 8 হাতে আছে 2, 4 7 আবার 28, 28-এর 2 যোগ করলে হবে কত? 30, 30-এর 0 হাতে আছে 3, 4 4 16 আর 3 যোগ করলে 19, এই যে 19 লেখা আছে, ঠিক আছে। তারপরে এক করে কাজ শেষ। এবার দেখো 2 নম্বর করে 7 দিয়ে 7কে গুণ করো, 7 7 49, 49-এর 9 হাতে আছে 4, 7 7 49 আর 4 যোগ করলে হবে কত? 49 4 যোগ করলে হবে 53, 53-র 3 এখানে হবে। 7 7 49 9 4 50, 4 53, 53 3। তার মানে শিক্ষার্থীরা এখানে 7 হবে না, যা বুঝলাম আমরা এখানে কি 7 হবে না। 7 না হইলে এখানে কি হবে তাইলে? 7 49-এর 9 হাতে আছে 4, 7 7 49, তার মানে শিক্ষার্থীরা এখানে এ বক্সে 7 হবে না, এই বক্সে আমরা 8 বসাই দেখি কি হয়। এই উপরের বক্সে 7 হচ্ছে না, 7 বসালে দেখতেছি নিচের লাইনে সমস্যা হচ্ছে, তাইলে আমরা উপর বক্সে 8 বসাই দেখি কি হয়। উপর বক্সে 8 বসাই দেখি হয় কিনা। 4 7 28, 28-এর 8 হাতে আছে 2, 4 8 32, 32 আর 2 যোগ করলে হবে 34, 34-এর 4 হাতে থাকবে 3, 4 4 16, 16 আর 3 যোগ করলে 19, ঠিক আছে। আর মানে আমরা 19 পাচ্ছি, 8 বসাই, 8 বসাইলেও আমরা 19 পাচ্ছি, তার মানে 8 বসানো যাবে, ঠিক আছে। এবার এক ঘরের কাজ শেষ, এবার আমরা এক ঘর কাটিতে পারি। এবার 2 নম্বর ঘরে এই যে 7-এর সাথে 7 গুণ করো, 7-এর সাথে 7 গুণ করলে 7 7 49, 49-এর 9 হবে, হাতে থাকবে 4। আবার 7 8 56, 56 সাথে 4 যোগ করো, 56 4 যোগ করলে হবে কত? 60, এই যে 60-এর 0 হাতে থাকবে কত? 6। 4-এর সাথে 7 গুণ করো, 4 7 28, 28 আর 6 যোগ করলে হবে 34, এই যে 34-এ 3 লেখা আছে, বক্সে লিখতে হবে কত? 4 লিখতে হবে।
শেষ। এবার যোগ বিয়োগ করো, 8 বরাবর 8 আছে, 4 আর 9 যোগ করলে 9 4 13, 3, হাতে আছে 1, 9 আর 0 যোগ করলে 9 হবে, হাতে 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে আছে 1, 4 1 5, 5 আর হাতের 1 যোগ করলে হবে 6, এখানে হবে 3। আশা করি শিক্ষার্থীরা তোমরা 3 নম্বর অঙ্কে যে খালি ঘরগুলো দেওয়া ছিল ওই খালি ঘরগুলোতে কোন সংখ্যাগুলো হবে তা তোমরা সহজেই বুঝতে পেরেছ। আশা করি শিক্ষার্থীরা তোমরা 4 নম্বর প্রশ্নে যে তিনটা অঙ্ক রয়েছে এই তিনটা অঙ্ক কিভাবে সমাধান করতে হবে তা খুব সহজে বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা 5 নম্বর অঙ্কটি কিভাবে সমাধান করতে হবে ওই ভিডিও ক্লাসটি নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।